ইউটিউবের কমেন্টে দুজন প্রশ্ন করছে, প্রশ্ন দুটো একই। প্রশ্নটা হলো, দুঃখ থেকে মুক্তি লাভের জন্য মৃত্যুই কি সবচেয়ে ভালো উপায় নয়? তা না হলে কেন এবং এর চেয়ে ভালো উপায় কোনটি? আরেকজন বলতেছেন, এই মহাবিশ্ব থেকে চিরতরে মুক্তি পাওয়া এবং এই কষ্টের জীবন থেকে মুক্তি লাভ করা বা পাওয়া আদৌ কি সম্ভব? এবং পুনর্জন্ম থেকে মুক্তি পাওয়া কি আদৌ সম্ভব নাকি? এই পৃথিবীতে যত ধরনের কনসেপ্ট আছে, সেই সব কনসেপ্টগুলোর ভিতরে মুক্তি নামক যে কনসেপ্ট, এটা নিয়ে অনেক ধোঁয়াশা আছে। মানে একটা জটিল কুহেলিকাপূর্ণ একটা ধারণা, মুক্তি আমার পেতেই হবে। তো আমরা যেই একটা বাচ্চা শিশুর যখন জন্ম হয়, বা আমি যদি এরও আগে চলে যাই, একটা বাচ্চা শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন তার কোনো মুক্তির কনসেপ্ট লাগে না। কিংবা আমি যদি আরো একটু পিছনে চলে যাই, তার যখন কোনো ভ্রূণ তৈরি হয় নাই, সেই যে অবস্থাটা, এই অবস্থাটার ব্যাখ্যা হয়তোবা এখনো, বা এই অবস্থাটা আসলে কি সেটা হয়তোবা কেউই এমন স্পষ্টভাবে বলতে পারেনি। জেন ধারায় একটা ধাঁধা দেওয়া হয় যে তুমি জন্মের আগে কি ছিলা, এই ধাঁধাটা সমাধান করে আসো। তো এটা আসলে কোনো তল কুলকিনারা খুঁজে পাওয়া যায় না যে আমি জন্মের আগে কি ছিলাম। আবার বুদ্ধের দর্শনে বলা হয় যে এই দুনিয়াটা হলো সবকিছু ক্ষণস্থায়ী, সবকিছু একটা গতিতে চলতেছে। হিরাক্লেটাস বলেন যে সবকিছু একটা গতিতে প্রবহমান হয়ে চলতেছে এবং কোনো কিছু এখানে টিকে না আসলে। তাহলে দুঃখ থেকে মুক্তি, তো আমাদের দুঃখ থেকে মুক্তির আসলে কি দরকার? কারণ দুঃখ তো চিরস্থায়ী না। আপনার মনের ফাংশন বা আমাদের মনের যে ফাংশন, আমাদের মনের যে একটা ফাংশন আছে, এখানে এটা এমনভাবে মানে তৈরি হওয়া বা এমনভাবে এটা ফাংশন করে বা অর্গানাইজড ওয়েতে এমনভাবে চালিত হয়, এখানে চাইলেও 24 ঘন্টা বা সারা জীবন আপনার পক্ষে দুঃখী থাকা সম্ভব না। আপনি চরম থেকে চরম খারাপ পরিস্থিতিতে চলে যান, ওখানেও দেখবেন আপনার মন ম্যাজিক্যালি সেখানে সুখের মোমেন্ট ক্রিয়েট করে ফেলবে। কিন্তু একটা জিনিস মন খুব ভালোভাবে মেনটেন করে, মনে সুখ এবং দুঃখ কোনোটাই চিরস্থায়ী হয় না, মানে ক্ষণস্থায়ী। আপনি মনে করতেছেন যে এই মুহূর্তে আপনি প্রচণ্ড পরিমাণ দুঃখে আছেন, কিন্তু সেটা এই মোমেন্টের জন্য, বা হয়তো বা 1-2 মাস, এক বছর, 2 বছর, কিন্তু এইটার মাঝখানে দেখবেন যে আপনি শুরুর দিকে যতটা পরিমাণ দুঃখ পাইছেন ততটা পরিমাণ দুঃখ আপনি ওই 6 মাস পর 7 মাস পরে আর আপনার ওই দুঃখটা ততটা লাগবে না, কারণ ওইটা চলে যাবে। বৌদ্ধ দর্শন আর একটা কথা বলে, this shall to pass, মানে যখন আপনার জীবনে দুঃখ আসে তখন দুঃখটাও চলে যায়, আবার যখন সুখ আসে তখন সেই সুখটাও চলে যায়। তা আমাদের এখানে সব কিছুই কোনো কিছু পার্মানেন্ট না। যখন আপনি এটা বুঝে যান তখন দুঃখের সময়ও আমার সেই ধৈর্যটা রাখা সম্ভব হয় এবং সুখের সময়ও আমি অতটা উল্লসিত হই না। মন এভাবেই অপারেট করে, মন কোনো কিছুকে চিরস্থায়ীভাবে আমাদেরকে রাখে না। কিন্তু যখন আমরা দুঃখের ভিতর পড়ে যাই, আমাদের জীবনে যখন চরমতম দুঃখ আসে, ইভেন আপনি যদি কয়েক কোটি টাকার মালিক হয়ে যান বা আপনার যদি অনেক কিছু থাকে, তারপরেও দেখবেন যে আপনি দুঃখের মাঝেই থাকবেন। আপনার হয়তো বা শারীরিকভাবে ওরকম খাওয়া দাওয়া, তারপর অন্যান্য জিনিসপত্র, এগুলো নিয়ে হয়তো বা কোনো সমস্যা নাও থাকতে পারে, বাট একটা দুঃখ আপনাকে সবসময় হন্ট করবে। আমরা বুদ্ধকেও দেখেছি, তিনি রাজমহলে থাকার পরেও প্রতিনিয়ত তার ভিতর কি যেন একটা শূন্যতা, কি যেন একটা হাহাকার তার ভিতরে অন্তরে বারবার বাজত, যার ফলশ্রুতিতে তিনি একসময় রাজমহল থেকে জঙ্গলে চলে যান। তো এই যে গভীর দুঃখ, এখন দুঃখের উপর আমরা একটু বেশি জোর দিই, কারণ দুঃখের যে বাস্তবতাটা এটা আমাদের ভিতরে বেশি ফিল হয় সুখের চেয়েও। সুখ আসলে মনে হয় যে সময়টা কত তাড়াতাড়ি চলে যায়, আনন্দের সময় মনে হয় যে এত তাড়াতাড়ি আনন্দ চলে গেল, সময়টা মনে হয় অনেক বেশি কেটে গেল। দুঃখের সময় দুঃখের একটা সেকেন্ডও মনে হয় যে 1000 বছরের সমান, কাটতেই চায় না। তো সুখ আর দুঃখের একটা মানে গুণগত পার্থক্য আছে।
তো এই জন্য দুঃখটাকে চিরস্থায়ী বলে মনে হয় আর সুখটাকে মনে হয় ক্ষণস্থায়ী। কিন্তু আমরা যদি আরেকটু নিরপেক্ষভাবে এটাকে অবজার্ভ করি তাহলে আমরা দেখতে পাবো সুখ আর দুঃখ কোনোটাই চিরস্থায়ী না, দুটাই ক্ষণস্থায়ী। যখন আপনি প্রবল দুঃখে থাকবেন তখনও দেখবেন যে মন কোনো না কোনো উপায়ে সুখের একটা বন্দোবস্ত করে ফেলছে। যদি বিশ্বাস না হয় তাহলে আফ্রিকান শিশুদের দিকে তাকান, তারা খাইতে পায় না, তারা ক্ষুধার্ত, আর তারপরেও তারা মাঝে মাঝে টিকটক, ফেসবুক এসবে দেখা যায় রিলসে তাদের এমন কিছু কিছু ডান্স আপনি দেখতে পাবেন, তো ওটা দেখে মনে হবে যে পৃথিবীর যত সব ধনী লোক আছে তারাও মনে হয় অতটা আনন্দের সাথে নৃত্য করতে পারে না, কারণ তারা আধুনিক সীমাবদ্ধতায় সীমাবদ্ধ, মানে আধুনিক যেই সুযোগ সুবিধা সেটাতে সীমাবদ্ধ। তো এই যে উল্লাস, সে নরকের ভিতর বসেও উল্লাস করতেছে। আবার কতজন আছে স্বর্গের ভিতর থেকেও তার ভিতরে নরক তৈরি হয়ে যাচ্ছে। এই যে বৈপরীত্য, এটা মনেরই একটা ফাংশন। কিন্তু আমরা দুঃখকে যখন এমফাসাইজ করি আমাদের মনের ভিতরে, বা আমরা দুঃখকে নিয়ে যখন অতিমাত্রায় ফোকাসড হই, তখন আমাদের কাছে ওই মুহূর্তে মনে হয় যে আমার আর এই জীবনে বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই, আমি আসলে মুক্তি পাইতে চাই। কিন্তু আমরা কি কখনো প্রশ্ন করি নিজেকে গভীরভাবে, যখন আমরা আনন্দের সাথে থাকি, যখন আমরা আনন্দিত হই, তখন আমরা কেন মুক্তির খোঁজ করি না? কারণ তখন আনন্দটাই আমাদের কাছে মুক্তি বলে মনে হয়, কিন্তু দুঃখকে কখনো মুক্তি বলে মনে হয় না। তো এইভাবে আমাদের মন একটা পার্শিয়াল চিন্তা ভাবনা করে থাকে। আমরা যদি বলতাম যে না, আমি যখন আনন্দিত তখন আমি আসলে এই আনন্দটা চাই না। অনেকে বলতে পারেন যে না, আনন্দ তো চিরস্থায়ী হয় না, একটা ক্ষণস্থায়ী জিনিস আনন্দ, এটা আমি বুঝে গেছি, সো আমি আনন্দ আসলে হইতে চাই না। কিন্তু আপনি যখন বলবেন যে আমি আনন্দ চাই না, এটা চরম মিথ্যা কথা বলা হবে। এই দুনিয়া সবাই আনন্দিত হতে চায়, কারণ যদি আনন্দিত হতে নাই চায় তাহলে আনন্দ তো আমাদের মাথার, আমাদের ভিতরে ক্রিয়েট হইতো না। এবং যখন আপনি আনন্দিত থাকেন তখন আপনি আপনার চেহারাটা আয়নায় একবার দেখেন, দেখবেন যে মানে আপনি চাইলেও আনন্দ থেকে মুক্ত হতে পারতেছেন না। তাহলে আপনি আসলে কিসের মুক্তি চাইতেছেন? আপনি চাইলেও আনন্দকে এড়াইতে পারতেছেন না। যখন আপনার ভিতরে আনন্দ আসে তখন আপনি টোটালি ওইটাতে গভীরে ডুবে যাচ্ছেন। আনন্দের ভিতরে তো আপনি গোসল করে ফেলতেছেন।
হ্যাঁ, এটা হইতে পারে যে আপনার কাছে দুঃখের যেই মানে আপনার দুঃখের, আপনার ভিতরে যে দুঃখের যে পরিমাণটা আছে ওই পরিমাণের তুলনায় আনন্দটা কম বলে আপনার মনে হতে পারে যে এই এতটুকু আনন্দ আমার প্রয়োজন নাই, আমি আসলে সব কিছু থেকেই নিষ্কৃতি পেতে চাই। কিন্তু এই কথাটা মানুষ কখন বলে? এই কথাটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যখন আমরা দুঃখের ভিতর থাকি ওই মোমেন্টে বেশি মনে হয়। আনন্দের মোমেন্ট আমরা কখনো বলি না যে আমরা আনন্দ থেকে পালিয়ে যেতে চাই। আনন্দের সময় আমরা চাই ওটাকে ধরে রাখতে, কিন্তু জীবনের প্যারাডক্সিক্যাল নেচার বা কাউন্টার ইনটুইটিভ নেচার হলো যে আনন্দের সময় আপনাকে মানে কোনো কিছুকেই আর কি ধরে বেঁধে রাখা যায় না, ওটাকে ছেড়ে দিতে হয়। তবেই জীবনের সমস্ত রূপ রস রং সেগুলোকে উপভোগ করা যায়। তো মুক্তির জন্য আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নাই। তো আপনি কি অলরেডি মুক্ত না? আপনি মুক্ত আছেন বলেই, বা আমরা ওই যে জন্মের আগের কথাটা বললাম, আমরা জানি না জন্মের আগে আমরা কি ছিলাম। লাওৎসে বলছেন এটা একটা রহস্য, এটাকে ওইভাবে জানা যায় না, কিন্তু একটা রহস্যের ভিতর থেকে যাপন করা যায়। তো ধরে নিলাম আমরা জানি না, তো আমরা হয়তোবা ট্রিমেন্ডাসলি ফ্রি ছিলাম দেখেই আমাদের কাছে হয়তোবা মনে হয়েছে যে আমরা ক্ষণিক সময়ের জন্য এমন একটা দুনিয়াতে আসি যেখানে কোনো কিছুই চিরস্থায়ী না, যেখানে সব কিছুই ভাঙে আবার সব কিছু গড়ে, এরকম একটা ডাইনামিক্সের একটা জগৎ সৃষ্টি হোক, বা ওই জগতে আমরা আসি। এবং আমরা এই জগতে আসছি, আমরা সুখ দুঃখের খেলা খেলি, এখানে অন্যায় হয়, এখানে কষ্ট হয়, যন্ত্রণা হয়, মাঝে মাঝে সুখের কিছু ঝলকানি আমরা পাই। তারপরে একটা মৃত্যুর একটা টান টান উত্তেজনা কাজ করে যে মৃত্যু কিভাবে হবে, আসবে। অনেকে আছে এই টান টান উত্তেজনাটা ওইভাবে সহ্য করতে না পেরে তারা ভাবে যে ধুর ছাই, বাদ দিই, এখন আমি নিজেই নিজেকে হত্যা করে ফেলি। কিন্তু হত্যা করলে আসলে কাকে হত্যা করা যায়? এই দেহ যেটা লিমিটেড, তারপর মন, এটাও কোনো না কোনো অর্থে লিমিটেড, বাট দেহের থেকে মনের একটু স্বাধীনতা আছে। মন অনেক বিস্তৃত আকারে চিন্তা ভাবনা করতে পারে, দেহ অতটা বিস্তৃত হতে পারে না চাইলেই। কেউ কেউ মনে হয় যে না, শরীর আর মন একসাথে, শরীরটাকে ভেঙে ফেলি একদম মুক্তি হয়ে যায়। তা আমার প্রশ্ন হলো, আপনি মুক্তি হয়ে যাবেন কোথায় আসলে? আপনি যদি বলেন যে আমি মুক্ত হয়ে অন্য কোনো জায়গায় চলে যেতে চাই বা অন্য দুনিয়ায় চলে যেতে চাই, বা আপনার যদি এরকম কিছু একটা থেকে থাকে, তো সেটাও তো একটা কনসেপ্ট। আপনার ব্যক্তিগত বিশ্বাস হতে পারে, আপনার ব্যক্তিগত চিন্তা হতে পারে, বা হতে পারে কোনো বিশ্বাস বা যে কোনো কিছুই হতে পারে। বা হয়তো বা আপনি অভিমান করে বলতে পারেন যে মুক্তি লাভ করে আসলে আমি সব কিছু ছেড়ে ছেড়ে চলে যেতে চাই, আমার আর এটা ভাল লাগে না, আমি আসলে কিছু চাই না, বা আমি কিছুই আমার দরকার নাই, আমি জাস্ট এই মুহূর্ত থেকে আমি এটা চলে যেতে চাই। এটা কিন্তু আপনি এই মুহূর্তেই বলতেছেন। যেই মুহূর্তে আপনি আনন্দিত হতে পারেন সেই মুহূর্তেই আপনি আবার এই কথাটাও বলতে পারেন যে আমি আসলে এই মুহূর্ত থেকে যেতে চাই না। কিন্তু তাই বলে মুহূর্তের বাইরে কিন্তু আপনি কখনো যেতে পারেন না। তো এখানে এসে মনে হতে পারে যে তাহলে এরকম একটা অবস্থা, তাহলে আমি কি আমাকেই সহ্য করতে পারতেছি না, বা কেন আমি এই অবস্থা এটা আমি মেনে নিতে পারছি না। এই জায়গাটাতে এসেই আপনি তখন ফিল করবেন আমাদের ভালোবাসার একটা কমতি আছে আমাদের সবার ভিতরে। এই কমতির কারণে আমরা যেখানে যখন যে মোমেন্টেই আসি ওই মোমেন্ট থেকে, ওই মুহূর্তটা থেকে পালাতে চাই সবসময়। কিন্তু আসলে আমাদের পালানোর কোনো উপায় নাই। আমি অস্তিত্বেই থাকি, অস্তিত্ববান থাকি কিংবা অনস্তিত্ববানই থাকি। ধরে নিলাম অনস্তিত্বটাতেই আমার সর্বসুখ, কিন্তু যেহেতু আমি অস্তিত্ববান হয়ে গেছি, তো আমার কি মুক্তির জন্য তাড়াহুড়ো করা উচিত? একদিন মৃত্যু তো আসবেই, একদিন তো আমি মারা যাবই। চীনা দার্শনিক লিৎসুর এই বিষয়ে একটা অ্যাপ্রোচ আছে। লিৎসু আসলে তিনি নিজের জীবন ধ্বংস করে দিতে চান না। যে জীবন তিনি পেয়েছেন প্রকৃতি থেকে, তিনি নিজের জীবন ধ্বংস করতে চান না। তার ভাষ্য মতে মৃত্যু যখন সবারই আসবে, আজ হোক কাল হোক, কিংবা কয়েক বছর পর, কয়েক সেকেন্ড পর, কিংবা কিছু মুহূর্ত পর, তো যখন সে আসবে আমি তখন তার সাথে চলে যাব। আমি নিজ থেকে কিছুই আমার করার প্রয়োজন নাই। আমি ভেসে ভেসে যখন আসবে তখন আমি সেটা দেখব, আমি তখন তার সাথে চলে যাব। আমার কোনো তাড়াহুড়ো নেই। মানে তাড়াহুড়ো করে আসলে আমি কি অর্জন করব? আমার কি আদৌ কিছু অর্জন করার আছে? বা আমি যে এই যে নিজেকে যে আমি হত্যা করে ফেলবো, বা আমি যে মরে যেতে যাচ্ছি, এই মরে আমি আসলে কি অর্জন করব? মুক্তি অর্জন করব? বা মুক্তি অর্জন করে আমার হবেটা কি আসলে?
এই যে অর্জন করার যে মেন্টালিটি, এই অর্জন করার প্রতি যে একটা আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটাই তো আমার বন্ধনের কারণ। এটাকে আমি দেখতে পাইতেছি। বুদ্ধ বলছেন যে আকাঙ্ক্ষাই সকল দুঃখের মূল। তাহলে মুক্তির একটা আকাঙ্ক্ষা, মানে মুক্তির আকাঙ্ক্ষা হলো সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। যখন আপনি এই আকাঙ্ক্ষাটা বুঝতে পারবেন গভীরভাবে, তখন দেখবেন যে আপনার এই আকাঙ্ক্ষাটাও ড্রপ হয়ে যাবে। যখন এই আকাঙ্ক্ষাটা ড্রপ হয়ে যায় তখন মানুষের একটা রিয়েলাইজেশন আসে যে আমি তো অলরেডি মুক্তই, তো আমার আর এখানে কি প্রয়োজন বা আমার এখানে কি বা করার আছে, কি বা চাওয়ার আছে। যখন সমস্ত চাওয়া ড্রপ হয়ে যায় তখন অলরেডি আপনি ফিল করেন যে আমি অস্তিত্বে থাকি কিংবা অনস্তিত্বেই থাকি, আমি সর্ব জায়গায় আসলে মুক্ত এবং মুক্তই ছিলাম এবং মুক্তই থাকব। তখন আপনি অস্তিত্ব আর অনস্তিত্বের মাঝে যে একটা দ্বন্দ্ব, একটা দ্বৈততা তৈরি হয়, সেটা তখন আপনার ব্রেন থেকে বা আপনার যেই বোধের যে নিশানাটা আছে বা আপনার যে বোধ বা যেভাবে আপনি দুনিয়াটাকে দেখতেন বা আপনার বাস্তবতাটাকে দেখতেন, ওখান থেকে তখন এই দ্বৈততাটা চলে যায়। তখন আপনি বারবারই আপনি চোখ বন্ধ করেন বা চোখ খোলা রাখেন, তখন আর ওখানে কোনো দ্বৈততা বা দ্বৈততা থাকে না। আপনি দুঃখের মাঝেও দেখেন যে কোথাও না কোথাও সেই সেন্টারটা আপনার ভিতর আছে। সুখের ভিতরেও আপনি তখন ওই সেন্টারটাকে দেখতে পান, তখন দুঃখের ভিতরেও আপনার ভিতর আর অতটা অস্বস্তি হয় না। বাইরে বাইরে হতে পারে, আপনার শরীরে বিভিন্ন ধরনের হরমোন, অনেক কেমিক্যাল ছুটতে পারে, বাট ওটা শরীরের ধর্ম। আপনার ভিতর যদি ডেঞ্জার আছে আপনি ভয় পাবেন, আপনি ভয় পেয়ে রিফ্লেক্সিভ আচরণ করবেন, আপনি হয়তো বা দৌড় দিবেন, এটা আপনার শরীর করবে এবং আপনার মনও চিন্তিত হবে, দুশ্চিন্তাগ্রস্ত হবে, কারণ এটা মনের ধর্ম বা মন এভাবেই ফাংশন করে। কিন্তু কোথাও না কোথাও আপনি একটা স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করবেন, তখন আপনার মনে হবে না যে আচ্ছা আমি এখানে থাকলেই কি আর এখানে না থাকলেই বা কি। তখন এই যে বরাবর যে একটা গ্রাউন্ড তৈরি হয়ে যায়, ওখান থেকে তখন আপনার এই প্রশ্নগুলো ড্রপ হয়ে যায় যে মুক্তি আমার পেতেই হবে, বা মুক্তি পেয়ে যে আমি কিছু মানে মৃত্যুর মাধ্যমে যে আমি মুক্তি পাবো এবং মুক্তি পেয়ে যে আমি কিছু একটা অ্যাচিভ করব, এই জিনিসটা তখন চলে যায়। কারণ আমাদের আসলে কিছু অর্জন করার নাই, আমাদের খালি হওয়ার অনেক প্রয়োজন আছে, এবং খালিটা কি এসব আকাঙ্ক্ষা থেকে খালি হওয়া। কারণ এই আকাঙ্ক্ষাটাই তখন আমাদেরকে একটা বার্ডেন ক্রিয়েট করে ভিতরে, এবং এই বার্ডেনের কারণেই আমাদের কাছে মনে হয় যে ওই মুহূর্তটা দুঃসহ বলে লাগে। তখন আমাদের মনে হয় যে আমি এখন এই জায়গাটা না, আমি অন্য একটা জায়গায় যেতে চাই। কিন্তু অন্য একটা জায়গায় যেয়ে বা অন্য কিছু করে আপনার আবার সেম পরিস্থিতি হয়। তো এটা একটা লুপ, এটা একটা সাইকেল। আর এই সাইকেল থেকে বের হয়ে আসার একটা জিনিস হলো এটাকে রিয়েলাইজ করা যে আপনি অলরেডি, উপনিষদে একটা কথা আছে, you are that, আপনি অলরেডি সেটাই। তাহলে আপনি আলাদা করে আর কি পাইতে চাইতেছেন বা আলাদা করে কি অর্জন করতে চাইতেছেন? সো মৃত্যুটা অনেকেই মৃত্যু ই করতে, মানে মৃত্যুর দিকে অ্যাটেম্প নিতে চায়, সুইসাইডের দিকে অ্যাটেম্প নিতে চায়। কিন্তু আপনার অ্যাটেম্পট বা মৃত্যুর অ্যাটেম্পট যদি হয় যে আপনি মৃত্যুর মাধ্যমে কিছু একটা মুক্তি পাবেন বা ওইরকম টাইপের একটা মুক্তি অর্জন করবেন, তাহলে এটা সম্ভব না আসলে। কারণ মৃত্যু একদিন আপনার কাছে আসবেই অটোমেটিক। যখন আসবে তখন আপনি অলরেডি যেটা হওয়ার সেটা হবেই, ওটা নিয়ে আলাদা করে ভাবার কোনো প্রয়োজন নাই। লিচ্ছুর মতো যখন আসবে তখন ওটাকে আপনি সাদরে আমন্ত্রণ জানালেন। কিন্তু আমাদের সামাজিক পরিস্থিতি, তারপর আরও যেই নিজের ভিতরের যে পরিস্থিতি, এসব নানা ধরনের ফ্যাক্টরের কারণে মাঝে মাঝে মনে হয় যে এই জীবনে আর থাকা আমার জন্য মিনিং ক্রিয়েট করতেছে না। আমাদের ভিতর তখন একটা মিনিংলেসনেস ক্রিয়েট হয়। ওই মিনিংলেসনেসের থেকেই তখন মনে হয় যে এই জীবনটা আর রেখে কোনো দরকার নাই, এই জীবনে আসছি আসলে কেন, শুধু শুধুই আসছি, অর্থহীন একটা জীবন, তার চেয়ে বরং চলেই যাই। কিন্তু আপনি সাডেনলি ওই মোমেন্টে খেয়াল করবেন যে আসলে চলে যেয়েও তো কোনো লাভ হইতেছে না। আসলে চলে গিয়েও তো দেখা যায় যে মানে কি যেন একটা শূন্যতা, কি যেন একটা নাই নাই একটা ব্যাপার তৈরি হয়। অনেকে আছে হুট করে করেই ফেলে, যা ঘটানোর সেটা ঘটায় ফেলে। তো খুব গভীরভাবে ব্যাপারটাকে ভাবতে হবে যে আপনি আসলে এই যে এখানে আসলেন, এখানে আপনার কি মিসিং গেছে। মিসিংটা হলো ওই যে আমি যে মুক্ত বা আমি যে যেমন, এই জিনিসটার পরিপূর্ণ বোধ আমাদের ভিতর জাগরিত না হওয়া। আর এই পরিপূর্ণ বোধটা আমাদের দিতে পারবে একমাত্র ভালোবাসা। কারণ ভালোবাসা, জীবন যদি শূন্যতা হয়, জীবনের আগাটু গোড়া যদি অর্থহীন হয়, তবে ভালোবাসা হলো সেটার পরিপূর্ণতা এবং ভালোবাসা হলো সেটার অর্থ।
তো আপনি যখন সেই অর্থটা পাবেন তখনই সাডেনলি আপনার কাছে ওই দুয়ারটা উন্মোচিত হবে। সো ভালোবাসাটা আমাদের দরকার, আর এই ভালোবাসার জন্য আপনার জীবনে একটা হায়ার মিনিং দরকার। যখন আপনি ওই মিনিংয়ে যখন আপনি করতে পারবেন এবং ওই মিনিংয়ের জন্য আপনি যখন, এটা ব্যক্তিগত, অবশ্যই ব্যক্তিগত চিন্তাভাবনা প্রসূত হইতে হবে, এবং ওই মিনিংয়ের জন্য যখন আপনি সমস্ত কিছু, এমনকি মৃত্যুকেও যখন আপনি পরোয়া করবেন না, তখন যেই থ্রিলিং যেই অবস্থাটা আপনার ভিতর তৈরি হবে, ওখান থেকেই আপনি তখন মুক্তির স্বাদটা পেতে আরম্ভ করবেন। তখন আপনার কাছে ওই যে বোধটা, মুক্তি, যে আমরা যে অলরেডি মুক্ত, ওই বোধটা অনেক প্রোফাউন্ডভাবে আপনার ভিতরে অনুভূত হবে। তখন আপনি আসলে অন্য কোনো জায়গায় যাবেন না, তখন আপনি আনন্দিত থাকবেন, ওই আনন্দ নিয়ে আপনি জীবনযাপন করবেন এবং বর্তমান মুহূর্তে থাকবেন এবং প্রতিটা মুহূর্তে আসলে আপনি ওই জীবন মৃত্যুর একটা সন্ধিক্ষণে যে একটা খেলা থাকে, ওই খেলাটা এনজয় করবেন। তারপরে আপনি কোন দুনিয়ায় গেলেন বা এই দুনিয়ায় আছেন ওটা কোনো ম্যাটার করবে না, কারণ আপনি বেঁচে আছেন কি মরে গেছেন that doesn't matter. আপনি ওই মোমেন্টে থেকে কি আছেন বা কি অবস্থাতে আছেন ওটাতেই আপনি পুরো সিক্ত হয়ে যাবেন। সো এটাই, তখন আর শত জন্ম পর পুনর্জন্ম, কয়টা জন্ম হলো এটা কোনো ম্যাটার করবে না আসলে। যেমন আছে তেমনই ভালো, তেমনটাই বেটার। ওটাতে আপনি ফুললি যা করার সেটাই করবেন এবং ওটাতে ইমার্সড হয়ে যাবেন।